সে আজ বহু বছর আগের কথা। পূর্ব বর্ধমানের ক্ষীরগ্রামের ধামাচি পুকুরের পাড় দিয়ে যাচ্ছিল দুপুরবেলায় ভানু দত্ত নামে এক শাঁখারি। হঠাৎ পিছন থেকে একটি বাচ্চা মেয়ে তাকে ডাকে ধামাচি পুকুরের পাড়ে। সে বাচ্চা মেয়েটি সামনে যেতে মেয়েটি বলে, শাঁখারি, আমাকে দুটো শাঁখা পরাবি? কিন্তু শাঁখারি বলে, মা তোকে তো পরাতেই পারি, কিন্তু এর দাম যে 5 টাকা। তখন মেয়েটি বলে, ক্ষীরগ্রাম শক্তিপীঠ যোগাদ্যা মন্দিরের পুরোহিত আমার বাবা, যা ওনাকে গিয়ে বলিস আমি শাঁখা পড়েছি, আমার জন্যে মন্দিরের কুলুঙ্গিতে 5 টাকা রাখা আছে, ওটা তোকে দিয়ে দেবে। শাঁখারি অতি যত্নে বাচ্চার হাতে শাঁখা পরিয়ে সেখান থেকে মন্দির গিয়ে পুরোহিতকে বলে সব কথা। পুরোহিত অবাক হয়ে বলে, আমার তো কোনো মেয়ে নেই, তুই কাকে শাঁখা পরিয়েছিস? দৌড়ে মন্দিরের কুলুঙ্গি খুলে দেখে সেখানে 5 টাকাই আছে। সাথে সাথে পুরোহিত 5 টাকা দিয়ে ভানুদত্তকে নিয়ে আসে ধামাচি পুকুরের পাড়ে, কিন্তু সেখানে কেউ নেই। শুরু হয় ভানুদত্তের নামে মিথ্যে বদনাম। ভানুদত্ত অতি অভিমানে জলে ঝাঁপ দিতে গেলে সময় যায় থেমে, বেজে ওঠে শঙ্খধ্বনি। পুকুরের মাঝখান থেকে দুটো শাখা পড়া বাচ্চা মেয়ের হাত দর্শন দেয় সবাইকে। তারপর থেকে এখনো প্রত্যেক পূজায় ভানুদত্তের বংশধর মায়ের আদেশ অনুসারে মাকে শাঁখা পড়ায়। মা যোগাদ্যা 51 সতীপীঠের একটি শক্তিপীঠ। এখানে মা সতীর ডান পায়ের বুড়ো আঙুল পড়েছিল। কলকাতা থেকে ঘুরে আসতে পারেন দিনের দিনেই। প্রথমে কলকাতা থেকে পৌঁছান বর্ধমান, সেখান থেকে বর্ধমান কাটোয়া লোকাল ধরে নামুন কৈচর হল্ট। কৈচর হল্ট থেকে টোটো নিয়ে পৌঁছান মা যোগাদ্যা মন্দির। সারাদিন থাকুন, পুজো দিন এখানে 51 টাকায় ভোগের ব্যবস্থাও আছে। কিন্তু মন্দির গেলে একটু দূরে ধামাচি পুকুর দেখে আসতে ভুলবে না বন্ধুরা। ধন্যবাদ।